কোথায় যান? তো কয়তলায় নিচের থেকে কেন আপনি লিফটে উঠালেন না কেন? চালু হলে না কেন? আমি এনে বুঝতাম যে চালু হইব না হইব। ফাইজলামি বলে দোতলায় বলে তারপর চারতলায় উঠাইতেছেন। ইসলামের একটা সীমা আছে। কইছে দোতলায়, তারপর উঠে চারতলায়।
আমরা গতকাল দেখলাম সোশ্যাল মিডিয়াতে প্রধান অতিথি এবং বিশেষ অতিথির দৃষ্টি আকর্ষণ করছে। গত 17 বছর আমরা যারা কারাগারে গিয়েছি, আমাদের 3-4 ভাইকে গরুর রশিদ দিয়ে আমাদেরকে বেঁধে কাঠগড়ায় আদালতে দাঁড় করেছে। কিন্তু আমরা দেখলাম বাংলাদেশের মানুষ বলার চেষ্টা করে টাকলা কামরুল, তিনি এই আদালতে এসে যেই ধরনের আচরণ করেছে তাতে মনে হচ্ছে তারা এখনো ক্ষমতায়। অন্তর্বর্তী সরকারে যারা আছেন তারা এটা দেখেন না গত 17 বছরে আমাদেরকে কিভাবে বাবা ছেলে ভাই বোনকে হ্যান্ডকাপ পরিয়ে মাজায় দড়ি বেঁধে আদালতে এনেছে। আর আমরা এখন দেখি এই যে আওয়ামী লীগের কিছু নেতা মানুষকে দেখানোর জন্য তারা আদালতে আনে, তাদের হাসি দেখে মনে হচ্ছে তারা বিয়ে করতে যাচ্ছে বা শ্বশুর বাড়ি যাচ্ছে। এটার জন্য বাংলাদেশের মানুষ রক্ত দেয় নাই। অন্তর্বর্তী সরকার যদি এদেরকে বিচারের আওতায় না আনতে পারে, তাদের এই সরকারে থাকার কোনো অধিকার নেই।